এই যে নবাবজাদা, সারাদিন কি একই জামা কাপড় পরে থাকবেন নাকি? জামা কাপড় চেঞ্জ করা লাগবে না? এই যে আব্বা আপনার জন্য কিছু জামা কাপড় দিছে, যেটা মন চায় পরেন।
আমি লুঙ্গি পরবো?
ও মা, তো আপনার জন্য কি এখন দামি দামি ব্র্যান্ডের শার্ট আনতে হবে নাকি নাইট ড্রেস পরে ঘুমাতে চান?
আমি তো নাইট ড্রেসই পরি, নাইট ড্রেস থাকলে দেন না।
ওরে বাবা, কাজের লোক দেখে নাইট ড্রেস খোঁজে, তা আপনার আর কি কি লাগবে শুনি?
না মানে হয়েছে কি, আমি তো সবসময় ব্র্যান্ডের জামা কাপড়ই পরি।
ওরে বাবা রে বাবা, কাজের লোক নাকি অফিসার আপনি? এত দামি দামি ব্র্যান্ডের পোশাক আপনি কেমনে পরেন?
না মানে হয়েছে কি, আমি আগে যে বাড়িতে কাজ করতাম ওনারা তো সব ব্র্যান্ডের জামা কাপড় পরতো, আমাদের জন্য সেগুলোই কিনে দিত।
শহরের লোকজন কাজের লোকের জন্যও জামা কাপড় কেনে ব্র্যান্ডের, নিজে যা পরে তাই কিনে।
হ্যাঁ, তারাও না একই পোশাক কেনে, আর তারা না আমাকে কখনো লুঙ্গি পরতে বলে নাই।
শোনেন, এটা শহর না, এটা গ্রাম, আর আমরা গ্রামের বড় লোক, শহরের বড় লোক না। তাই আপনার এখানে থাকতে হলে লুঙ্গি পরেই থাকতে হবে।
একটা কথা জিজ্ঞেস করি, আপনার বোনের যে বিয়ে ঠিক হয়েছে, সে তো অনেক দিন ধরে একটা ছেলের সাথে সম্পর্ক আছে, প্রেম করে, সেইটাকে রেখে আর একটা ছেলের সাথে বিয়ে ঠিক হচ্ছে বা বিয়ে করছে, আমি বুঝলাম না ঠিক।
কি কথা? সেটা দিয়ে আপনার দরকার কি? শোনেন, আপনি এগুলো পরে নেন, আর আমি খাউন দিয়ে যাইতেছি, আপনি সেগুলো খায়া এখানে ঘুমায় পড়বেন। কাল সকালে কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, মেলা কাজ পড়ে আছে, পাত্রপক্ষ আসবে, কাজ ঠিক মতো না হলে আপনার সাথে আমারও বকা শুনতে হবে।
আচ্ছা, আপনি সারাদিন এত বকা শোনেন, আপনার খারাপ লাগে না? ও ওদের উপরে রাগ করতে ইচ্ছা করে না? আপনারা একই বাড়িতে থাকেন, একই বাবার সন্তান আপনারা, অথচ আপনি সারাদিনে গাধার মতো পরিশ্রম করেন, আর আপনার অন্য দুই বোন পায়ের উপরে পা তুলে খায়। এইটা কেমন নিয়ম?
মানুষকে চালাই জানেন? মানুষ চালায় তার এই চার আঙ্গুলের কপাল। এই কপালে সুখ থাকতে হয়, আনন্দ থাকতে হয়। আর যদি সুখ আনন্দ এগুলো না থাকে তাহলে তারে নিজের বাড়িতেই সৎ মেয়ে হয়ে চাকরের মতো কাজ করতে হয়। এগুলো পরে নেন।
এই লুঙ্গি কিভাবে পরবো? হায় রে, কই এসে পড়লাম এর মধ্যে। তারপর
কি করো বকুল?
না কিছু না।